মমতাজ গান করছে, ফাটটা যায় বুকটা ফাটটা যায়, এমন ফাটা ফাটিছে কিয়ামত পর্যন্ত আর জোড়া লাগবে না ওর। হ্যাঁ, কতক্ষণ লাগা বাড়ির থেকে বাইর হয়ে যাবেন। যদি জেকের পরে জোরে জোরে করতে সমস্যা হয়, বউ যদি শুনে ভুল ধরে। এখনকার বিয়ে আবার কি 8 পাশের বর বিএ পাশের মেয়ে, মেলা স্বামী আছে জোরে আঁকা মধ্যে নামাজ পড়ে না, কার বউ শিক্ষিত বেশি আর জামানদের লেখাপড়া নাই। ওই যদি কয় হায় লাল সালা হায় লাল সালা, বউ খুব বউ বাবা এটা কি কয়, খালি সম্পত্তি থেকে বিয়ে দিয়েছে। কথা কয়, যদি জেকের করতে অসুবিধা হয় পাতার মধ্যে তার জেকেরের ট্রেনিং দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জেকের করবেন সুর ধরে, তাহলে আল্লাহ আপনাকে দেখে দে না এই আমার জেকেরের ট্রেনিং দিচ্ছে। জেকেরের ট্রেনিং দেয় না, কিন্তু গানের ট্রেনিং দেয়। সংসদে গান হয়, কথা কন না কেন? কোরআন শুনলে ইমান বাড়ে আর গান শুনলে ইমান মরে। সেই গান হচ্ছে সংসদে, কথা ঠিক কিনা? মমতাজ গান করছে, ফাটটা যায় বুকটা ফাটটা যায়, এমন ফাটা ফাটিছে কিয়ামত পর্যন্ত আর জোড়া লাগবে না ওর। হ্যাঁ, কতক্ষণ লাগা? সংসদ বলা হয় মহান জাতীয় সংসদ। মহান জাতীয় সংসদ যদি গান করার পর এই গান মমতাজ যেদিন বলছে সংসদে, আমি নিজে দেখেছি অনেক এমপি টেবিল থাপড়াছে। আমার বক্তৃতা প্রতিদিন স্পেন ভূমধ্যসাগরের তীরে আমার একটা বন্ধুর বেটা আছে, আজকে 12 বছর ধরে উনি বলে, হুজুর 2500 লোক আমাকে প্রতিদিন লাইভ দেখি বাংলাদেশে আপনার বক্তব্য। মনে করবেন এটা ফকির পাড়ার সভা নয়, এটা তামাম পৃথিবীর সভা। এই যে মরদ বেটাসলগুলো মোবাইল দিতেছে, এগুলো আনাজ খাড়া করলি কেউ কেউ আবার গেলে এই তোর শর্ট শর্ট শর্ট। এটি যারা বক্তৃতা শোনে তারা তাদের স্ত্রীকেও জীবনে কয়নি। জুম্মাতে এই যে বক্তৃতা শোনে একটা স্বামী স্ত্রী রাত্রে কয়নি, আরে আজ ইমাম সাহেব এই করলো রে, জীবনে কয় না। তো কোন দুঃখে ইউটিউবার আমাকে বক্তৃতা ছাড়িচ্ছে না, আমাকে বক্তৃতা করে তার সোয়াব না হচ্ছে, এদের ইউটিউবার দিয়া আপনাকে বেশি সোয়াব হচ্ছে। এই পৃথিবী গোটা এই বক্তব্য দেখেছে, কমপক্ষে 30,000 লোক আজকে এই মাহফিল দেখতেছে সন্ধ্যার সময়। আমি বাড়ির থেকে বাড়াতি স্পেন থেকে ফারুক নামে লোক ফোন করে করছে, হুজুর আজ কোথায়? না তো অমুক জায়গা, কই লাইভ দিবের করবেন, পুরো জাতি আমরা দেখব। আজকে বিদেশিরা বলতেছে ফোন করে যে হুজুর একটু কাজ চালান, বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের পার্লামেন্ট কায়েম করতে হবে। আল্লাহ, কিন্তু ভোট চাইলে কয় বা এত আগে ভাগে ওয়াদা দেওয়া যাবে না, মরি বাঁচি কওয়া যায়। এই ভোটের কথা কইলে করছে মরে গেলে ওয়াদা মিস হয়ে যাবে বা গুণাগার হব। আর বক্তা করো যখন টাকা নেয় আগে ওই হাত দিয়ে রা খরচ নেই, তখন আমাকে কয়, হুজুর এত আগে টাকা নিলেন যদি মরে যান, তাহলে আমি কোনো আপনার কথা ঠিকই আছে, তাহলে তুই যে 70 বছর আগে বিয়ে করছু, ওর তোর বউ যদি কোলে হয়নি, তুই আগে কতদিন বাঁচবো তারপরে তুই কবুল কমো। তুই 70 বছর আগে বিয়ে করে তুই বাঁচার গ্যারান্টি পাচ্ছু, এই ভোট চালে আর বক্তার টাকা দিলি কর যদি মরে যাও, কি ব্রেন হবে? মোর চাপলে তো বক্তার উপর ফালায়। হ্যাঁ কথা কর। একটা খুঁটি আছে নূরের খাম্বা, থরথর করে কাঁপে। আল্লাহ বলে খুঁটি থেমে যাও, স্থির হও। খুঁটি বলে আল্লাহ, ওই যে জোড়া ফকির পাড়া কোরআনের মাহফিলে বসে শত শত মানুষ একত্রে আল্লাহ তোমার তৌহিদের কালেমার জেকের করছে। আল্লাহ গো, ওদের জীবনের তামাম গুনাহ যদি তুমি মাফ না করো, আমি আরশের খুঁটি থামতে রাজি নই। আপনার জেকেরের উপর, ধারের উপর, মহব্বতের উপর আরশের খুঁটি কাঁপবি। আর আপনি মনে করেন জেকের করে কি, যারা জামাতি করে ওরা করুক, কি জেকের কি পার্টির জেকের? জেকের হলো আল্লাহর জেকের। লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুন কুলুব আলা বিজিক্রিল্লাহ। প্রত্যেক জিনিসের সানযন্ত্র আছে, মানুষের মরা অন্তরের সানযন্ত্র হলো আল্লাহর জিকির। জোরে কোন আল্লাহু আকবার। এতগুলি মানুষ একসাথে যদি 2 মিনিট জেকের করা হয়, এই সামিয়ানা লড়তে হবে। কেউ জেকের করে লাগলে একজন আসতে কয়, একজন লোককে তাকে তাকে দেখে, কেউ কয় যে দেখি উই কি করে। আরশের খুঁটি আপনার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। কোন নেতাক ধরতে পাতি নেতাক লাগে, আর আল্লাহ ধরতে কাউকে লাগে না। সরাসরি জেকের করবেন, আল্লাহর আরশ আপনাকে সুপারিশ করবে, আল্লাহ ওর তুমি গুনাহ মাফ করে দাও। আল্লাহু আকবার। একটু জোরে সোরে জিকির করে লা ইলাহা চা দাও তো। এতই ফোন, এই সময় ফোন দেয় কোন অনবরত ফোন দিচ্ছে, জোর
জানে যে সবার থাকে, তারপরে ফোন।
তারপরে ফোন দেখি খালি ডেট নিবি এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা কয় আলিফের মদ? হ্যাঁ, তিন আলিফ, এটা মধ্যে মন ফাসিল। লা ইলাহা ইল্লাল্লাহ কোয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদিন না পাতারের মধ্যে যাবেন, বাড়ির থেকে বাইর হয়ে যাবেন, যদি জেকের পরে জোরে জোরে করতে সমস্যা হয়, বউ যদি শুনে ভুল ধরে। এখনকার বিয়ে আবার কি এইট পাশের বর বিএ পাশের মেয়ে, মেলা স্বামী আছে জোরে আঁকা মধ্যে নামাজ পড়ে না, কার বউ শিক্ষিত বেশি আর জামানদের লেখাপড়া নাই। ওই যদি কয় হায় লাল সালা হায় লাল সালা, বউ খুব বউ বাবা এটা কি কয়, খালি সম্পত্তি থেকে বিয়ে দিয়েছে। কথা কয়, যদি জেকের করতে অসুবিধা হয় পাতার মধ্যে তার জেকেরের ট্রেনিং দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জেকের করবেন সুর ধরে, তাহলে আল্লাহ আপনাকে দেখে দে না এই আমার জেকেরের ট্রেনিং দিচ্ছে। জেকেরের ট্রেনিং দেয় না, কিন্তু গানের ট্রেনিং দেয়। সংসদে গান হয়, কথা কন না গান। কোরআন শুনলে ইমান বাড়ে আর গান শুনলে ইমান মরে। সেই গান হচ্ছে সংসদে, কথা ঠিক কিনা? মমতাজ গান করছে, ফাটটা যায় বুকটা ফাটটা যায়, এমন ফাটা ফাটিছে কিয়ামত পর্যন্ত আর জোড়া লাগবে না ওর। হ্যাঁ, কথা কন না গা? সংসদ বলা হয় মহান জাতীয় সংসদ। মহান জাতীয় সংসদে যদি গান করার পর এই গান মমতাজ যেদিন বলছে সংসদে, আমি নিজে দেখেছি অনেক এমপি টেবিল সাপড়াছে, আর আমরা বক্তৃতা করলে মুখ কালো হয়ে যায়। কথা কন না কেন? তুমি মমতাজের গানও যদি সংসদত বাজাও, ওই রেডিও টেলিভিশনে বাজাও, তাহলে আমাকে বক্তাকে বক্তৃতা একটা দিন কি টেলিভিশনে কোনোদিন দিচ্ছে? ওই ইউটিউবাররা যারা দিচ্ছে, এই আজকের আপনাদের এই মাহফিল স্পেনের থেকে দেখতেছি 2500 বাঙালি। আমার বক্তৃতা প্রতিদিন স্পেন ভূমধ্যসাগরের তীরে আমার একটা বন্ধুর বেটা আছে, আজকে 12 বছর ধরে, উনি বলে হুজুর 2500 লোক আমাকে প্রতিদিন লাইভ দেখি বাংলাদেশে আপনার বক্তব্য। মনে করবেন এটা ফকির পাড়ার সভা নয়, এটা তামাম পৃথিবীর সভা। এই যে মরদ বেটাসলগুলো মোবাইল দিতেছে, এগুলো আনাজ খাড়া করলি কেউ কেউ আবার গাইলে এই তোর শর্ট শর্ট শর্ট। এটি যারা বক্তৃতা শোনে তারা তাদের স্ত্রীকেও জীবনে কয়নি। জুম্মাতে এই যে বক্তৃতা শোনে একটা স্বামী স্ত্রী রাত্রে কয়নি, আরে আজ ইমাম সাহেব এই করলো রে, জীবনে কয় না। তো কোন দুঃখে ইউটিউবাররা আমাকে বক্তৃতা ছাড়িচ্ছে না, আমাকে বক্তৃতা করে তার সোয়াব না হচ্ছে, এদের ইউটিউবার দিয়া আপনাকে বেশি সোয়াব হচ্ছে।
এই পৃথিবী গোটা এই বক্তব্য দেখেছে, কমপক্ষে 30,000 লোক আজকে এই মাহফিল দেখতেছে সন্ধ্যার সময়। আমি বাড়ির থেকে বাড়াতি স্পেন থেকে ফারুক নামে লোক ফোন করে করছে, হুজুর আজ কোথায়? না তো অমুক জায়গা, কই লাইভ দিবেন করবেন, পুরো জাতি আমরা দেখব। আজকে বিদেশিরা বলতেছে ফোন করে যে হুজুর একটু কাজ চালান, বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের পার্লামেন্ট কায়েম করতে হবে। আগামীর বাংলাদেশ আলিম উলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মারহাবা। সিদ্ধান্ত নিতে হবে। উমর ফারুক আছে এটি দিন কায়েম করে দেবে না, খালি ভোট দিবেন আপনার কাম শেষ। আবার ভোট দিবেন কয় হাত দিয়ে? হ্যাঁ না, ভোট দিবেন দুই হাত দিয়ে। এ আপনার দেহে কতগুলো অঙ্গ আছে, আমার দেহে আছে না, প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আছে। তারই ভেতরে মনে করেন এমন দুটো অঙ্গ আছে যে ওই অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ, অঙ্গ যদি ভালো হয় পৃথিবী ভালো। আপনার যদি পাও ভেঙে যায় আপনার ক্ষতি, আপনার স্ত্রীরও ক্ষতি হয় না। আমার কান ঠসা শুনতে পায় না কানে, তখন আমার ক্ষতি, আমার ভাইয়েরও ক্ষতি হয় না। আমার চোখ কানা, আমার ক্ষতি হয়, আমার বাবারও ক্ষতি হয় না, পৃথিবীরও ক্ষতি হয় না। কিন্তু দুটো অঙ্গ আছে আমাদের দেহের ভেতরে, এই দুটো অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ। বলুন তো সেই দুটো অঙ্গের নাম কি?
জিহ্বা আর দুই চল, দুই উড়াতে মাঝখানে
না,
জিহ্বা দুই
জিহ্বা, জিহ্বা।
বহু পিএইচডি করা লাগবে তারপরে করবেন। এমন দুটো অঙ্গ, এই দুই অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ। অচ্চ সদালায় আরো পিএইচডি করা লাগবে আপনার। কোরআন থেকে বলতে হবে, কোরআন যে অঙ্গের কথা বলেছে সেই অঙ্গের কথা বলতে হবে। আমার ভাইরা, লজ্জাস্থান দুই সোয়ালের মাঝখানে জিহ্বা, এটা তো যদি ভালো রাখেন, যদি আপনি সঙ্গবদ্ধভাবে সংস্কার করেন যে চল দেয়া গোয়েন্দাগিরি করবো না, জিভা দেয়া আমি লজ্জাস্থান দেয়া জানা করব না, এটা আপনার লাভ। ধরে বলুন ঠিক কিনা? আপনি যদি জানা করেন আপনার ক্ষতি, আপনার স্ত্রীরও ক্ষতি নাই। কিন্তু আমি বলেছি অঙ্গ দুটা যদি খারাপ হয় পৃথিবী খারাপ, অঙ্গ যদি ভালো হয় পৃথিবী ভালো। আপনার এক মানুষের অন্তর খারাপ হলে পৃথিবীর কিছু আসে যায় না। আমার আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। এই হাত দেয়া চুরি হয়, ঘুষ খাওয়া হয়, এই হাত দেয়া অনেক অপকর্ম করা হয়, এই হাত দিয়ে আবার ভোট চুরি করা যায়, আবার এই হাত দিয়ে ভোট গুনা একজন বেশি পাচ্ছে, যাই কম পাচ্ছে ওর দিকে নাম ডিক্লেয়ার দেওয়া হয়। এই হাত বাংলাদেশে 16 বছর ব্রেক দিয়ে থুছিল, খারাপ বানিয়ে থুছিল। হাত আছে ঠিক, হাতের কোনো কাজ নাই, প্যারালাইসিস চাবি দিয়ে থুছে, প্যারালাইসিস বোঝেন, প্যারালাইসিস চাবি দেওয়া লাগে, ওই এমনি ইনকে করতো, কিছু চাবি দেওয়া লাগবে, ভেনের মার দেওয়া লাগবে। এই হাতত চাবি দিয়ে থুছে, যারা জানে যদি হাতের কাজ ঠিক মতো ভোট দিবার দিই তাহলে তো আমাদের ক্ষমতায় থাকা। এদের হাতত ব্রেক দিয়েছে, মাথা লেপে মরে গেছি, ভোট দিতে পারিনি। তাহলে হাত খারাপ, দেশ খারাপ। এখন এই হাজার হাজার ছাত্র যাদের স্ত্রী নাই, বউ নাই, সংসার নাই, কিচ্ছু নাই, তারা আন্দোলন করে এই দেশে এমন একটা অন্তর্বর্তীকালীন সরকার কায়েম করছে। এখন কারু হাতত কি ব্রেক আছে? হ্যাঁ হুজুর ব্রেক আছে? আপনার নাম মামলা হচ্ছিল, এখন 16 হয়নি, আপনার মামলা দিয়ে কি করবি? কতক্ষণ টাকা মামলা কে খায়? একই গলত গরু থাকে 12টা, একটা গরু রাত্রে ডোগায় লাগায়নি, আর একটা গরু সিংহত পেঁয়াজ দিছে, আর একটা লাকল করেছে। কতক্ষণ টাকা ওরা জানে যাই কোরআনের আইনের পক্ষে কথা কবি একই লাকল করা লাগবি, আর যাই কিচ্ছু কনা ওই কোনো কথা কয় না, কত ডোকায় লাগাবো না, ওই লোক গোলের পাশে শুয়ে থাকবি। মেলা হুজুর কোথায় ভাই মামলা হচ্ছিল, কোথায় মামলা হবি কে? আমি কি করছি? তুই মুটি করছু, খালি একটা কাম করিস নি। কতক্ষণ এই হাত ঠিক, দুনিয়া ঠিক। এই হাত দেয় নিজের ছেলেদেরকে জমি লিখে দেয় আর মেয়ে ফাঁকি দেয়। এই হাত দিয়ে গরিবের জমির আল অর্ধেক কাটে নেয়। আমি এক এক করে তালিকা করছি যে 2130 প্রকার কাজে হাত দেওয়া হয়, আরও 10-12টা। আমার স্ত্রী বলেছে হুজুর আপনি তো এইগুলি লিখলেন, আরও কিছু হয় কি? কোথাও উকুন মারা যায়। মর্দের বউ কি কয় দেখছেন? আমি ওটা বাদ পড়ছিল, কোথাও উকুন মারা যায়। হ্যাঁ কি ব্রেন! এইভাবে আরো 10-12টা আমি বার করছি। তাহলে এতগুলো কাজ হচ্ছে হাত দিয়ে। এই হাত ঠিক, দুনিয়া ঠিক। এই হাত খারাপ হলে দুনিয়া খারাপ। তাহলে এই হাতের কাজ আগামী দিন আমাদেরকে করতে হবে। কে রাজি আছেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, কিন্তু ভোট চাইলে কয় বা এত আগে ভাগে ওয়াদা দেওয়া যাবে না, মরি বাঁচি কওয়া যায়। এই ভোটের কথা কইলে করছে মরে গেলে ওয়াদা মিস হয়ে যাবে বা গুণাগার হব। আর বক্তা করো যখন টাকা নেয় আগে ওই হাত দিয়ে রা খরচ নেই, তখন আমাকে কয়, হুজুর এত আগে টাকা নিলেন যদি মরে যান, তাহলে আমি কোনো আপনার কথা ঠিকই আছে, তাহলে তুই যে 70 বছর আগে বিয়ে করছু, ওর তোর বউ যদি কোলে হয়নি, তুই আগে কতদিন বাঁচবো তারপরে তুই কবুল কমো। তুই 70 বছর আগে বিয়ে করে তুই বাঁচার গ্যারান্টি পাচ্ছু, এই ভোট চালে আর বক্তার টাকা দিলি কর যদি মরে যাও, কি ব্রেন হবে, মোর চাপলে তো বক্তার উপর ফালায়। হ্যাঁ কথা কর। অনুরোধ করছি একটাই আবাদত, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহি। আজ থেকে 1500 বছর আগে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হলেন ওহুদের যুদ্ধের আগে। রসুল বললেন, কি আছো? ওহুদের প্রান্তরে কাফেরদের সাথে মোকাবেলা হবে, তাদেরকে মদিনার বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। জোরে করেন আল্লাহু আকবার। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে জুলুম, যে অত্যাচার, নির্যাতন বাংলাদেশে ঘটেছে, এই দ্বিতীয়বার যাতে এর পুনরাবৃত্তি না হয়। কথা ঠিক কিনা? তাহলে এর জন্য রসুল যেরকম যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, ওহুদের যুদ্ধের ওই হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে এসে বললেন, হুজুর আমি যুদ্ধ করব ইসলাম বিজয়ের পক্ষে। জোরে কর আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা, এত সুন্দর বডি, দেখতে শুনতে এত ভালো, এমন একটা ফিটনেস, এমন সুন্দর একটা যুবক রসুলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওহুদের ময়দানে যুদ্ধে যেতে চাই, আমাকে যদি গ্রহণ করেন, আমাকে যদি অনুমতি দেন, যুদ্ধ করব হুজুর। রসুল মাথার থেকে পা পর্যন্ত দেখলেন, অবজার্ভ করলেন, যুবকটির মুছ উঠেছে, দাড়ি গজিয়েছে। রসুল বললেন, যুবক রে, তুমি তো যুদ্ধে যেতে যাচ্ছ, তুমি কি বিবাহ করেছ? বলে, আমি বিবাহ করি নাই। রসুল বললেন, যাও তুমি বিবাহ করো। এতটুকু বললেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত হানজালা চিন্তা করলেন, আমার মনে হয় বিবাহ করাই শর্ত ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য। উনি এক মুহূর্ত দেরি না করে দৌড়ে চলে গেলেন বাসায়। বাসায় গিয়ে বাবাকে বললেন, বাবা আমি বিবাহ করব। মাকে বললেন, মা আমাকে বিবাহ দিয়ে দাও। ভাই ভাগ্যরকে বললেন, বিবাহ দিয়ে দাও। সবাই প্রচেষ্টা করে সূর্য ডোবার আগেই বিবাহ তার সংগঠিত হয়ে গেল, বিবাহ হয়ে গেল। নববধূ নিয়ে হযরত হানজালা বাসায় চলে গেলেন।
গভীর রাত্রিতে বাসর শয্যা উদযাপন করার পর আল্লাহর নবীর ওই সাহাবী ভোর রাতে গোসলখানায় হাম্মামখানায় চলে গেছেন, গোসলের প্রস্তুতি চলছে। এমন সময় মদিনার অলিতে গলিতে ঢেন্ডারা বাজিয়ে বলা হচ্ছে, কে আসরে মদিনার ঘরে বাইরে যুবক বৃদ্ধা আবাল বনিতা, কে আসরে তাড়াতাড়ি করে মদিনায় চলে যাও উহুদের প্রান্তরে। ইসলাম পরাজিতর পথে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদের পথে, কে আসরে মদিনার ঘরে বাইরে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হও। আল্লাহর নবীর সাহাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, গোসল করব না, তুমি আমাকে তরবারি দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও, ঘোড়াটা সাজিয়ে দাও, যাব না আর গোসলখানার ভেতরে, তাড়াতাড়ি করে তুমি আমাকে তরবারি দাও, আমার যুদ্ধের পোশাক পরিয়ে দাও। স্ত্রী বললেন, প্রাণের স্বামী, কি বলেন আপনি? আপনার উপর গোসল ফরজ, আপনি ফজরের নামাজ পড়বেন, তারপরে গোসল তো আগেই করবেন, আপনাকে তরবারি দেব, যুদ্ধের পোশাক পরিয়ে দেব, আমি কোনো বাধা দেব না। ওনার স্ত্রীর জবাব শুনে হযরত হানজালা বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমি গোসল করতে গিয়া যদি আমার দিনের নবী শহীদ হয়ে যান, ইসলাম যদি পরাজিত হয়ে যায়, আমার গোসল করার পরেও আখিরাতে আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। ওগো প্রাণের স্ত্রী, গোসল করব না, তরবারি দাও, তুমি যুদ্ধের পোশাক পরিয়ে দাও, ঘোড়াটা আমি সাজিয়ে নিচ্ছি, আমি যুদ্ধে যাব। স্ত্রী তাকে তরবারি দিলেন, যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন, ঘোড়ায় উঠিয়ে দিলেন, যান স্বামী যান, ইসলামের পক্ষে তরবারি নিয়ে যুদ্ধ করেন। উনি ওহুদের প্রান্তরে গিয়া রসুলের সাথে দেখা করার সময় পেলেন না, সাহাবীর সামনে পরিচয় দেওয়ার সুযোগ পেলেন না, যুদ্ধে রত হয়ে গেলেন। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলেন, উনি শহীদ হয়ে গেলেন। মদিনায় খবর গেল, ওগো হানজালার স্ত্রী হানজালা শাহাদত বরণ করেছেন। শোনা মাত্র স্ত্রী ওহুদের ময়দানে চলে গেলেন, রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর উপর ফরজ গোসল ছিল, গোসল করে নাই, নামাজ আদায় করে নাই, আমার স্বামীকে দিয়ে দেন, আমি লাশটাকে গোসল করায় দেব, তারপরে মাদফুন করবেন। শহীদ হলে রক্তাক্ত অবস্থায় দাফন করা হয়, আমি জানি ইয়া রাসূলুল্লাহ, আপনি লাশ দেন, আমি গোসল করাবো। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী দেখলেন যুদ্ধ বন্ধ হয়ে গেছে, এরপরে হযরত আবু বকর, উমর, ওসমান, আলীকে বললেন একত্রিত করো। উহুদের ময়দানে যারা যারা শহীদ হয়েছিলেন 69 জন সাহাবীর লাশ একত্রিত করা হলো। নবীজি চেহারা দেখছেন, কোনো চেহারায় দেখা যায় না। হযরতে হানজালা ওনার স্ত্রী বারবার বার্গেনিং করছেন, হুজুর আমার স্বামীর লাশটা দেন। উনি বললেন, কই তোমার স্বামীর লাশটা তো পাই না। ওনার স্ত্রী বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক পরিয়ে দিয়েছি, হুজুর আমার স্বামীর লাশটা দিয়ে দেন। নবীজি একবার লাশের দিকে তাকালেন, আরেকবার আরশে আজিমের দিকে নজর করলেন। আল্লাহ রব্বুল আলামিন দৃশ্যটি দেখছেন।